কিন্ডারগার্টেন শব্দ কোন ভাষার শব্দ? জার্মান। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য। বড় থেকে বড্ড কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জন দ্বিত্ব, যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না। দুস্তর। লিরিক শব্দের প্রতিশব্দ গীতি কবিতা। বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে সিয়েরা লিওন। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা চরণের রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। সতী ময়না ও লোরচন্দ্রানী কার লেখা? দৌলত কাজী। বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক আহমদ শরীফ। অমিত্রাক্ষর ছন্দের প্রবক্তা কে? মাইকেল মধুসূদন দত্ত। সপ্তাহ কোন সমাস? দ্বিগু সমাস। মীর মোশাররফ হোসেন এর বিষাদ সিন্ধু কি? উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যের ইতিহাস। তামার বিষ অর্থ কি? অর্থের কুপ্রভাব।
যে নারীর স্বামী বিদেশ থাকে। প্রসূতভর্তিকা। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তী। কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি কার লেখা? মাহবুব আলম চৌধুরী। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলার
কি কথা কন নাকি?
অবস্থান সপ্তম।
নেট পাইতেছে?
কোনটির রূঢ়ি শব্দ? হস্তী। দেবতার ধন কে যায় ফিরায়ে লয়ে। কোন কারকে কোন বিভক্তি? কর্তায় ষষ্ঠী।